দর্শক, শীতে আমাদের একটি কমন সমস্যা হচ্ছে ঠান্ডা সর্দি কাশি। তো শীতকালে এই সমস্যাটি সবারই কম বেশি হয়ে থাকে। তো এই ঠান্ডা সর্দি কাশির মোকাবেলায় আমাদের দৈনন্দিন জীবনে কিছু অভ্যাস আছে যেগুলো আমরা যদি নিয়মিত করি তাহলে আমাদের ঠান্ডা সর্দি কাশি কখনোই হবে না। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা ঠান্ডা সর্দি কাশির হাত থেকে বাঁচতে চান তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আমাদের এই চ্যানেলটিতে হেলথ রিলেটেড ভিডিও আপলোড করা হয়, তো আপনি যদি হেলথ রিলেটেড ভিডিও নিয়মিত পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ঠান্ডা সর্দি কাশির উপশমে কি খাবেন সে বিষয়টি জেনে নেই। ঋতু পরিবর্তনে অসুস্থ হওয়াটা স্বাভাবিক। শীতের এ সময় দেশের ঘরে ঘরে হাসি কাশি, ফ্লু, বন্ধ নাক ইত্যাদি নানা রকমের সমস্যা দেখা দেয়। ঠান্ডার কারণে গরম পানির ব্যবহার প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। তবে গরম পানির সঙ্গে কিছু খাবার যুক্ত করলে পুষ্টি উপাদান যেমন বাড়ে, তেমনি ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। তো চলুন এমন কিছু খাবার সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে যেটি রয়েছে স্যুপ। জ্বর সর্দি কাশিতে গরম স্যুপ খুবই আরামদায়ক। ঠান্ডা লাগলে বা সর্দি কাশি হলে মুখের স্বাদও চলে যায়। স্বাদ ফেরাতে গোলমরিচ যুক্ত করে সবজি বা চিকেন স্যুপের চেয়ে আরামদায়ক খাবার আর কি হতে পারে। গরম স্যুপ মিউকাস কমাতে সাহায্য করে। পরিবারের শিশু বা বয়স্ক যারা ঠান্ডায় কিছু খেতে চায় না তাদের জন্য গরম স্যুপ হতে পারে পুষ্টির উৎস। তো এরপরে যেটি রয়েছে কালিজিরা ও রসুন ভর্তা। কালিজিরা ও রসুন ধুয়ে শুকিয়ে তাওয়ায় অল্প আঁচে ঢেলে নিন। এরপর বেটে বা ব্লেন্ড করে সরষের তেল ও লবণ মেখে গরম ভাতের সঙ্গে খেলে বন্ধ নাক না খুলে আর উপায় নেই। এছাড়া সর্দি কাশিতে আরাম পেতেও ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে রসুন ও কালিজিরার জুড়ি মেলা ভার। এরপরে যেটি রয়েছে ডাবের পানি। জ্বর কাশি হলে শরীর আর্দ্রতা হারায়, এ সময় বেশি করে পানি খাওয়া উচিত। পানি খাওয়ার পাশাপাশি খেতে পারেন ডাবের পানি। বিভিন্ন ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ এ পানীয় সর্দি কাশির সঙ্গে লড়তে দারুণ সাহায্য করে। এরপরে যেটি রয়েছে মশলা চা। গলায় খুসখুসে ভাব দূর করতে ব্যবহার করা হয় মশলা চা। এক চামচ আদা কুচি, একটি তেজপাতা ও লবঙ্গ দিয়ে দুই কাপ পানি ফুটিয়ে সামান্য মধু মিশিয়ে খেলে ফুসফুসে ভাব থেকে মুক্তি পাওয়া যায়। আদা মধুর অ্যান্টিবায়োটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান গলার গ্ল্যান্ডা ফুলে যাওয়া কমায় ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। এরপরে পুদিনা চা। পুদিনা পাতা দিয়ে তৈরি চাকে পেপারমিন্ট চা বলা হয়। পুদিনা পাতা গরম পানিতে দিয়ে চা পাতা ছিটিয়ে এক কাপ চা খেলে ঠান্ডার স্বস্তি মেলে। পুদিনা চায়ে থাকা নানা রকম ঔষধি গুণ আপনাকে সারাদিন সুরক্ষা পাওয়ার নিশ্চয়তা দেবে। এমনকি সাইনাস ও মাইগ্রেনে ভুক্তভোগীরাও এ পানীয় চুমুক দিলে উপকার পাবে। তো দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে ঠান্ডা সর্দি কাশি হলে আপনারা যদি এই খাবারের অভ্যাসগুলো নিয়মিত করেন তাহলে আপনারা এগুলা থেকে অনেকটাই মুক্তি পাবেন। তো সব মিলিয়ে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।